তুই এনে প্রশ্ন পাবি কই? প্রশ্ন যে ব্যস্ত আবেদ আলী কাকু, হ্যাঁ তখন পুলিশে গ্রেপ্তার করছে।
তোর কি ধারণা এক আবেদ আলী কাকু এলালাই প্রশ্ন ব্যস্ত?
ইরে কুচু মানে কি ব্যাপার, কি ব্যাপার বুঝতে পারলাম না। সেটা আরো টাকা থেকে আসা ডাক দিলাম, কথা কইলো না, ব্যাগটা বিলা বানা হয়ে গেল গা।
পোলাপান মানুষ হয়তো রাস্তাঘাটে বন্ধু বান্ধবের সাথে কথা কাটাকাটি হয়েছে, এই হিসাবে হয়তো মনে ধারাটা একটু খারাপ।
না, বিষয়টা আমার কাছে সবাই মনে হইতেছে না। এই নাসিম, এদিকে আ।
ডাকছো আমারে?
হ্যাঁ, তোর মামা আরো টাকা থেকে রাখ রাখ বাপ, ব্যাগটা বিলা ভালা হয়ে গেছে গা। জিগাইলাম কি হয়েছে, কোনো কথা বার্তা করো না। দেখছে কি হয়েছে, আর ব্যাগটা করো নাই। ওহাব, কই তুমি? খলিল ঢাকা থেকে বাইরে যাইলো, আইসা ব্যাগ ট্যাগ বিলা থোয়া কই গেল গা, জিগাইলাম কোনো কিছু কইলো না। ইদানিং হ্যাঁ কার লগে চলো কই তার? তোমার লগে চলো তো জানি তো, তুমি সারা অন্য কোনো বন্ধু বান্ধব লগে কেন যাবে নাকি? আচ্ছা তুমি একটা কাজ করো, আর বাড়িতে একটু আয়োসা। হ্যাঁ হ্যাঁ বলো।
আপনি যে বাড়িতে আইতে কইছিলেন, আমি তো বাড়িতে আসছি, এখন তো আপনি বাড়িতে নাই।
বাজারে আমি যে বাড়ির দক্ষিণ মোড়ে বাগানটা, বাগানে এসে বসছি, তুমি বাগানে এসে পড়ো।
ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা বাজান আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাজান কি অবস্থা, কেমন আছো?
আছি ভালো। ডাকছিলেন আঙ্কেল?
বাজান ডাকছি যে খলিল আছে ঢাকার থেকে, আয়সা বারান্দার মধ্যে ব্যাগ ট্যাগ মিলায় থইয়া চলে গেছে।
হ্যাঁ।
আমি ডাকলাম কয়েকবার যে কি হয়েছে, কিন্তু উত্তর উত্তর দিল না, চলে গেল। এখন ঘটনা হইলো, হ্যাঁ কার লগে চলে করছা?
হ্যাঁ তো আঙ্কেল চলে অনেকের লগেই।
কষা বুঝতেছি না আসলে, হ্যাঁ তো কোনো সময় এরকম করে না। আজকে যে ব্যবহারটা করছে, কয়েকবার ওই কল দিলাম, কলটাও রিসিভ করে না। এখন বাজান তুমি একটু দেওয়া তার সমস্যাটা কি?
ঠিক আছে আঙ্কেল, আমি টেনশন করি না যে, আমি ঘটনাটা বিচারে দেখতাছি। ঠিক আছে, আমি যাই গিয়া।
আচ্ছা বাজান, যাও তাহলে দেখো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম।
কিরে খলিল, তুই এনা গাছ উঠে বই রিসস, মোবাইল বন্ধ হইয়া তোরে ব্যাগ এলা বুঝাচ্ছি।
ক্যা কথা হচ্ছে গিয়া?
আঙ্কেলে কি কইলো এগুলি?
কি কইলো?
ডাকাতে বলে ব্যাগ মিং বিলাই ভাই চালাইতে গেছিস গা, ফোন দিলে ফোন ধরস না, ডাকছে কথা কইছিস না।
কি করতাম ক? কি হইব দেখা থাকে লেখাপড়া কইরা কোনো দরকার আছে? লেখাপড়ার কোনো কাম হইব ওরা আমার এই লেখাপড়া কইরা? এই কারণে আয় পড়ছি রাগ করে, তার যাইতাম না।
কি ঘটনা কি হয়েছে, ঘটনাটা কি কথা শুনি?
লেখাপড়া আর করতাম না। ঘটনা হইলো আমার বাপের কি সম্পত্তি কম আছে? এই যেন এক দাগে আছে 27 বিঘা, সেদিকে আছে একখানা 13 বিঘা, সবকিছু মিলে 50 বিঘার উপরে আমার বাপের সম্পত্তি। এত সম্পত্তিতে কি হইব আমার?
এই নাম হে নিচে বয়ে গালাপ করি, গাছে বয়ে গালাপ করাম।
কি আলাপ করতাম, আলাপ টালাপ করতে আমার অনেক ভাল লাগে না।
তোর বাপের 50 বিঘা জমি আছে, এলাকার সবাই জানে। 50 বিঘা জমির লগে লেখাপড়ার কি সম্পর্ক আর রাগারাগির সম্পর্কটা কি, কথা শুনি?
সম্পর্কটা আসলে আমার বাপের যে 50 বিঘা সম্পত্তি আছে, এই সম্পত্তিতে আমি কি হরাম? আমি হচ্ছি বাপের একমাত্র ছেলে, আমার তো আর কোনো ভাই বোন নাই। বাপ না থাকলে এই সম্পদের মালিক তো আমি নাকি? তো এই সম্পদ যদি আমার কোনো কাজেই না লাগে তাহলে এই সম্পদ আমার কোনো দরকার আছে?
কে কাজে লাগতো না কি যে সম্পদের
কাজে লাগবো। এটা আমি কি গৃহস্থী, আমি জমিত খাইয়াম, লেখাপড়া করতেছি আমি গৃহস্থী করবার লাগিয়া?
কি করুন লাগবো তো কইবি যেটা করুন লাগবো।
মানুষ টাকা পয়সা দেয় প্রশ্ন টশ্ন কিনা ক্যাডার ম্যাডার হয়ে যেতেছে গা। আমার বাপের যদি অর্ধেক সম্পত্তি বেচে হারা আমি ক্যাডার ম্যাডার হইতাম, তাহলে কি লাভ হইলো নইলে? নাম হইলো নইলে বাপের? কয়েক কানো পাত্রী দেখছে, সরকারি চাকরিজীবী ছাড়া বিয়া দিত না। বিসিএস ক্যাডার হলে তো সরকারি চাকরি এমনিতেই হইলো হইলে।
এখন তুই কি কইবার চাস ক্লিয়ার করে ক, আমি যে আঙ্কেল আলোচনাটা করি।
কইবার চাইতেছি হইলো তোর আঙ্কেল রে গিয়া ক জমি বেচে আমার টাকা দিত, আমি বিসিএস এর প্রশ্ন কিনাম।
তুই এনে প্রশ্ন হবে কই? প্রশ্ন যে ব্যস্ত আবেদ আলী কাকু হ্যাঁ তোর পুলিশে গ্রেপ্তার করছে।
তোর কি ধারণা এক আবেদ আলী কাকু হালাই প্রশ্ন ব্যস্ত? তার ড্রাইভারের কোনো ক্ষমতা আছে প্রশ্ন বেচার? তার সাথে আরো ডালপালা আছে না? মূলত সবাই মিললে একটা সিন্ডিকেট, সে ওই সিন্ডিকেটের একটা সদস্য। আবেদ আলী কাকু হালা ধরা পড়ছে, আর লোক আছে না, আমি হ্যাকর কাছ থেকে নাম।
আরে বেটা একজন ধরা পড়ছে আর বাইরে সাবধান হয়ে গেছে না, এখন তুই প্রশ্ন হবে কই?
বাংলাদেশও একটা কথা আছে, টেহা হলে বাঘের চোখ পাওয়া যায়। এক আবেদ আলী কাকু ধরা পড়ছে, তার সাঙ্গ ভাঙ্গ যেতে আছে, তা সাবধান হয়ে গেছে, কিন্তু এরপরে যারা আইবো হেরাও এই কামই করবো। টেহা হইলে এদেশে কোনো কিছুর অভাব পড়ে না। তুই যা, তোর আঙ্কেলটা গিয়া ক জমি বেচা টেহা দিত, আমি প্রশ্ন কিনাম, আর কোনো কথা আমি শুনবার চাইতেছি না।
ঠিক আছে তো চল, তুই যেটা ভালো মনে করস ভাই আলাপ করি।
চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাজান আইছ?
এই তো আইছি।
যাও জায়গা বাসায়, বাসায় বসে কথা বলি।
না একটু সেদিকে যাই কথা বলে লাই।
আচ্ছা আসো।
খলিলা আঙ্কেল, তার ঘটনাটা হইলো কি শুনেন, এই যে তো বিদেশ পরীক্ষা দিব, বিদেশ প্রশ্ন কিনা লাগিয়া তার জমি বেচে টাকা দিতাম।
ও তাহলে ঘটনা এটা না?
হ্যাঁ ঘটনা এটা।
দেখো হাব, যারা আসলে প্রশ্ন কিনা পরীক্ষা দেয় তারা তো দেখা গেছে কোনো রকম পড়াশোনা কইরা এ পর্যন্ত গিয়া পরে প্রশ্ন কিনা পরে পরীক্ষা দেওয়া তারা বিচার চায়। কিন্তু খলিল তো আর এ পর্যন্ত যে পড়াশোনা করছে কোনো রকম পড়াশোনা করছে না, ভালো পড়াশোনা কইরাই সেই পর্যন্ত গেছে। তাহলে ভালো পড়াশোনা করে যে ওই পর্যন্ত যাওয়ার পরে যে প্রশ্ন কি নাই তার পরীক্ষা তো লাগে বেশি আছে, তো এই পরীক্ষার কি মূল্য? দরকারটা কি? এই পরীক্ষাটা কি করবো কও?
কষ্ট কিনা যে পরীক্ষা দেওয়ার লাগে, আর সেই পরীক্ষা দেয়া সে ভালো একটা চাকরি করবো, সেই চাকরি করে কি লাভ? এ তো নকলের চেয়ে খারাপ হইলো। নকল করলে তো বুদ্ধি লাগে, এটা তো বুদ্ধিও না। কষ্ট কিনা পরীক্ষা দিব, এই কষ্ট করে এই পর্যন্ত লেখাপড়া করলো মানে কি জন্যে?
আমি এত কিছু বুঝি না, তুমি যত সহজ ভাবতাছ বিষয়গুলো আসলে অতটা সহজ না। বর্তমানে চাকরির বাজার অনেক কঠিন। 3 ভাগের 2 ভাগ চাকরির পোস্ট শেষ হয়ে যায় গা কোটাতে, বাকি 1 ভাগ থাকে সবার জন্য। আর ওই সবার মধ্যে প্রতিযোগিতায় টিকা অনেক কঠিন। এরপরে চলে টাকার খেলা মেলা। তুমি এখন আমার জমি বেচার টাকা দিবা কি দিতে না এটা কও।
আমি এই জীবনে কোনো অসৎ কাজ করছি না, আর আমি চাইও না তুই কোনো অসৎ কাজে জড়ায় যাস। কষ্ট কিনা পরীক্ষা দিবে, তার চেয়ে বড় অসৎ কাজ তো আর নাই। আর তুই তোর বিবেককে কি বুঝাইবে? মানুষ সেটা বুঝাইলে যে তোর বড় একটা চাকরি হয়েছে, আর তোর মনে কি শান্তি পাইবে এটা যে কষ্ট কিনা পরীক্ষা দা পাশ করে বড় চাকরি করা? এমনি পরীক্ষা দে যে এমনি চাকরি হয় তো হইব, নাহলে অনেক বেসরকারি সংস্থা আছে চাকরি করার মতো, এগুলো তো কর। তারপরে যদি না হয় তো ব্যবসা করবি। আমার তো জায়গা সম্পত্তি আল্লাহ কম দিছে না, আর আমার সম্পত্তি আল্লাহ পাক যা দিছে সবই তো তোর। এখন তুই তোর বিবেকরে প্রশ্ন কর, আমার কথা শুই না সৎ পথে কিছু একটা করবি না জায়গা সম্পত্তি বিক্রি করে কষ্ট কিনা বিশেষ কেটে রইবি। এখন সবকিছু তোর উপর নির্ভর করতেছে, আর তোর যথেষ্ট বয়স হয়েছে বোঝার মতো। এখন তুই বুঝতে কি করবি। তো জায়গা, হ্যাঁ তোমরা থাকো।
ঠিক আছে আঙ্কেল।
খলিল, আমার মনে হয় আঙ্কেল যা কইছে এটাই সঠিক। দেখ সত্য কিছু করতে পারস কিনা।
আরে আমি আগে যা ভাবছিলাম আমার ভাবনার মধ্যে ভুল আছে। মানুষ যেটা করছে হুজুগিকে আমার এটাই করা লাগবো। আমার বাপ সারা জীবন কোনো অন্যায় করছে না, কোনো অসৎ কাজ করছে না। এখন আমি কিভাবে এত তাড়াতাড়ি অসৎ পথে যাওয়ার চিন্তা করি এটা আমি বুঝি না। না, এসব চিন্তা ভাবনাতে সরে এলাম। যদি সৎ পথে কিছু করতারি, নিজের মেয়ে দাদা যদি টিকি টিকমো, নাইলে বাদ।
ঠিক আছে, এখন চল।